যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে দুঃখই বেশি দেয়। সেই তো বেশি কষ্ট দেয় যে সব সময় বলতো, তুমি কষ্ট পেলে আমার পৃথিবীটা অন্ধকার হয়ে যায়। কাউকে কষ্ট দিলে তোমাকেও কষ্ট পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল। কাউকে বিশ্বাস করার আগে ভেবে নেওয়া উচিত সে বিশ্বাসের যোগ্য কিনা। ভালোবাসা মানে একে অপরের প্রতি আকর্ষণ না, ভালোবাসা মানে একে অপরকে সম্মান করা। কেউ কারোর জন্য মরে না, সবাই ঠিকই বেঁচে যায়, শুধু মরে যায় ভালোবাসা আর কিছু স্বপ্ন। ভালোবাসা এমন একটা সম্পর্ক যেটা গড়তে দুজনেরই প্রয়োজন হয়, কিন্তু ভাঙতে একজনেরই। বিপদে পড়েছিলাম, আল্লাহ ছাড়া আর কাউকে পাশে পাইনি। মানুষের অতীত পরিবর্তন করা যায় না, কিন্তু ভবিষ্যৎ সুন্দর করে সাজানো যায়। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। সব সম্পর্কে শেষ কথাটি হয়, ভালো থেকো।